ব্রাশের মধ্যে আপনারা কখনো মোজা পরিয়েছেন, কিংবা আপনারা কখনো এইভাবে কলের সাহায্যে রসুন ছুলেছেন? এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই ধনেপাতা আমরা কিভাবে টাটকা ফ্রেশ রাখতে পারি অনেক দিন পর্যন্ত, তারই একটি টিপস শেয়ার করব। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পুরনো এই ধরনের মগ গ্লাস নিয়ে নেবেন। এর মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা জল। আর ধনে পাতার শেকড়টাকে কাটা যাবে না, ধনে পাতার শেকড় সমেত ধনে পাতাটাকে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখতে হবে যাতে শেকড়টা ভিজে থাকে, তে ধনে পাতাটা টাটকা ফ্রেশ থাকবে। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, নখও নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বেরোয়। এই ধরনের পুরনো অনেক বাচ্চাদের পেন্সিল ছোলার যে কলগুলো থাকে না, সেটার সাহায্যেই আমরা কিন্তু খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে সময়ও কম লাগে, কাজটি খুব দ্রুত তাড়াতাড়ি করা যায়, আমাদের নখ নোংরাও হয় না, আর নখ থেকে বাজে দুর্গন্ধও বের হয় না। তাছাড়া আরও একটি পদ্ধতি আছে যেটার সাহায্যে খুব দ্রুত তাড়াতাড়ি খোসা ছাড়ানো যায়। রসুনগুলোকে নিয়ে নিতে হবে, লম্বা বরাবর কোয়াটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। এইভাবেও দেখবেন রসুনের যে খোসা খুব সহজেই আলগা হয়ে যায়, নখ দিয়ে টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়ে না। দেখুন আমি আরও একটি দেখাচ্ছি, কত সহজেই দেখুন ছাড়ানো হয়ে গেল। ভালো লাগলে ট্রাই করবেন। আমাদের বাড়িতে যে কাঁচি ছুরি থাকে অনেক সময় এর ধার চলে যায়, দোকানে নিয়ে গিয়ে ধার করে আনতে লাগে। তাই একটি কাজ করবেন, সবার প্রথমে ছুরি বা কাঁচিটাকে গ্যাসের ওপর রেখে ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে একটি কাপ। কাপ দিয়ে ছুরি বা কাঁচির কাটার জায়গাটায় এইভাবে কিছু সময় ঘষতে হবে। এইভাবে কিছু সময় ঘষলেই দেখা যাবে যে ছুরির বা কাঁচির ধার চলে গেছিল, সেই ধারটা কিন্তু খুব সহজেই ফিরে আসবে। আর যে কাঁচি ছুরি দিয়ে কোনো কিছু কাটা যাচ্ছিল না, সেটা দিয়ে খুব সহজেই আমরা কেটে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। অনেক সময় পেঁয়াজ দেখা যায় অনেক দিন ঘরে এনে রেখে দিলে পেঁয়াজের এইভাবে পাতা বের হয়ে যায়, পেঁয়াজগুলি তরকারিতে দিলে খেতে ভালো লাগে না। তাই শীতকালে পেঁয়াজ এনে রাখলেও পাতা বের হবে না। কি করতে হবে, পেঁয়াজের যে শেকড়ের অংশটা আছে এই শেকড়ের অংশটাকে এইভাবে অল্প করে কেটে ফেলতে হবে। এইভাবে কেটে ফেলে যদি পেঁয়াজটাকে রাখা যায় তাহলে কিন্তু পেঁয়াজটার থেকে আর কখনোই পাতা বের হবে না।
টুথপেস্ট শেষ হয়ে যাওয়ার পর আমরা কি করি, টুথপেস্টের খালি প্যাকেটটাকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তো এই ধরনের টুথপেস্ট ফেলে যাওয়ার মানে শেষ হয়ে গেলে প্যাকেটটাকে ফেলবেন না, একটি চিরুনি নিয়ে নিন। চিরুনির সাহায্যে এইভাবে নিচ থেকে ওপর দিকে টানতে থাকুন, টাইটভাবে টানবেন। সামান্য পরিমাণে যদি টুথপেস্ট থাকে প্যাকেটে, সেটা খুব সহজেই দেখবেন ওপরে উঠে আসবে। এভাবে ভালো করে আমি টেনে নিয়েছি নিচের দিকটায়। এবার আমি গুটিয়ে নিচ্ছি। এই দেখুন যতটা টুথপেস্ট আছে এখনও এক দুদিন ব্যবহার করা কিন্তু যাবে। একটি পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি, সামান্য কালো জিরে, নুন আর একটু তেল দিয়ে ময়ম দিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে শক্ত একটি ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি করার পর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপর এক এক করে একটু সবজি দিয়ে দেব। কুমড়ো, ক্যাপসিকাম, গাজর, আপনারা পছন্দের সবজি দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 1-2 মিনিটের জন্য, তাহলে সেদ্ধ হয়ে যাবে। তারপর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ধনেপাতা দিয়ে একটু খুন্তি দিয়ে একটু বাড়ি দিতে থাকবো যাতে সবজিটা নরম হয়ে যায়। পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। রেস্টে রাখা ডোটা নিয়ে নিয়েছি। এবার এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমরা যেরকমভাবে রুটি বেলি সেরকমভাবে পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। আর অবশ্যই এখানে কিন্তু একটু বড় সাইজের রুটি করতে হবে। রুটির চারপাশটা এইভাবে কেটে নিচ্ছি, মানে স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। এবার কি করব, একটি কাঁটা চামচ নিয়ে নিচের দিকে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এতে দেখতে দারুণ হবে। একটু ডিপ যদি না হয় হালকা করে একটু চাপ দেবেন বেশি করে, ডিজাইন হয়ে যাবে। তারপর ছুরির সাহায্যে এইভাবে আমি 6টা কেটে নিচ্ছি। এই দেখুন, কেটে নেওয়ার পর যে মানে কাটা অংশটাকে এইভাবে একটুখানি হাত দিয়ে চেপে দেব। প্রত্যেকটাতে এইভাবে আমি চেপে দিচ্ছি। যে পুরটা রেডি করে রেখেছিলাম লম্বা বরাবর পুরটাকে এইভাবে আমাদের দিতে হবে। তারপর এটাকে এইভাবে রোল করতে হবে। কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। আমরা অনেকেই চপ সিঙ্গারা খেয়ে থাকি, তা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন বা অতিথি আসলে তাদেরকে এইভাবে খাওয়ান। এবার গরম তেলে এগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ভেতরটাও খুব সুন্দর ভাজা হবে। আর যখন ওলট পালট করে দেব লালচে কালার হবে, তখন তেল থেকে আমাদের তুলে নিতে হবে।
দেখুন কালারটা কিন্তু একদম পাল্টে গেছে, লালচে কালার হয়ে গেছে। তেল থেকে তুলে নিচ্ছি। খেতে যে খুবই অসাধারণ লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। ভালো লাগলে ট্রাই করবেন। আপনারা কখনো জামা কাপড়ের ব্রাশ এইভাবে মোজার মধ্যে ঢুকিয়েছেন? কেন জামা কাপড়ের ব্রাশ মোজার মধ্যে পরাবো, চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কম্বল থাকে, চাদর, মাফলার থাকে, অনেক সময় দাগ লেগে যায় বা দামি শাড়ি থাকে, কাজ করা থাকে, দামি শাড়িতে দাগ পরিষ্কার করার জন্য ব্রাশ দিয়ে ডললে দেখা যায় ব্রাশের কারণে জামা কাপড়, মাফলার, সোয়েটার কিন্তু নষ্ট হয়ে যায়। ব্রাশটা খুবই ধার থাকে, তাই ব্রাশে মোজা পরিয়ে নিয়ে যদি পরিষ্কার করা যায় পরিষ্কারও হবে আর আমাদের জামা কাপড়ও নোংরা হবে।